তো বন্ধুরা সকাল সকাল রবিবারের বাজার চলে এসছে, আর দেখো কি কি এনেছে, তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো তো কি কি এনেছে। তো চলো প্রথমেই দেখাই, এই যে টমেটো এনেছে। টমেটো ছাড়া তো তরকারি অচল, এই হচ্ছে ব্যাপার বাঙালির। তো যাই হোক, টমেটো এনেছে, আর কি এনেছে তো চলো দেখাচ্ছি। ক্যামেরাটাও নড়ছিল আর কি, দেখাতে পারছিলাম না ঠিকঠাক। এই যে নিয়ে এসছে হচ্ছে বটবটি নিয়ে এসছে। এই যে বটবটিটা টাটকাই আছে, মাছ দিয়ে ঝোল টোল করতেও ভালো লাগে। আর এখানে আছে কুমড়ো, কুমড়োটাও বেশ ভালো পাকা আছে কুমড়োটা, জানো তো, আর লাল টাইপের, দেখতেই পাচ্ছ। আর নিয়ে এসছে হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোও বেশ ভালো, অনেকটাই নিয়ে এসছে। আর আছে হচ্ছে তোমার এই যে শাক, এটা হচ্ছে সেই নোটে শাক যেগুলো হয় ওগুলো একটু ছোটো ছোটো হয়, এগুলো একটু বড় বড়, বেশ খানিকটা মানে বেশ অনেকটাই বড়। এই যে দেখো, আর টাটকা আছে শাকটা, জানো তো। শাকটা ওই কুমড়ো দিয়ে আলু টালু দিয়ে করব, তো আজকে তো করব না। আর কি এনেছে দেখি চলো। এই যে পটল এনেছে, পটলটা অল্পই আছে দেখছি, বেশি না, যাকগে অল্পই ঠিক আছে, বেশি না আনলেও ভালো হয়। আর এই যে কি অবস্থা দেখো খালি বন্ধুরা, মাছের পুরো রক্ত পুরো প্লাস্টিকে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই মাছওয়ালাটার একটা প্লাস্টিক দেয় না, এত অসুবিধা হয়, মানে সবজি আরে সব ভর্তি হয়ে যায়। দেখো এই যে এখানে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো মনে হয় ধুইতে হবে। আর এখানে আর দেখালাম না ঢেলে। এখানে আছে হচ্ছে তোমার আলু আর পেঁয়াজ আছে, আদা রসুনটা আছে, ওই জন্য আদা রসুনটা আর আনে নে। এর আগের বারে প্রায় 1 কেজির মতো আদা রসুন এনেছিল। তো এই হচ্ছে সবজি বাজার। তো সবজিগুলোকে আমি ফ্রিজে রাখবো, সেই জন্য সব প্লাস্টিকে প্লাস্টিকে করে সব রেডি করছি। তো এখানে টমেটোটা তো প্লাস্টিকেই ছিল, ওই জন্য আর টমেটোটা আর নেক্সট প্লাস্টিকে করতে হয়নি, তো এটা প্লাস্টিকেই রাখা ছিল, ওই জন্য প্লাস্টিককে বেঁধে দিলাম।
তো সব এখন ফ্রিজে ঢোকাবো, সব প্লাস্টিক করে করে একদম রেখে দিচ্ছি। এই যে।
আর এই যে বটবটিটা, এটা তো আর প্লাস্টিকে দেয়নি, এটাকে আমার এখন প্লাস্টিকের ভেতরে রাখতে হবে। তো সব প্লাস্টিকে করে রেডি না করলে রাখতেও পারবো না, মানে কাজের আর শেষ নেই।
দিচ্ছি।
ছোটো হচ্ছিলো প্লাস্টিকটা, আবার কী করলো লঙ্কাগুলো ট্রান্সফার করে দিলাম কালো প্লাস্টিকটার মধ্যে। তো কালো প্লাস্টিকটা ছোটো ছিল একটু, বরবটিগুলো দেখি ঢুকছে না ওর মধ্যে।
তো এই যে লঙ্কাগুলো ঢুকাবো।
লঙ্কাটা অনেকটাই নিয়ে চলে এসেছি, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল হবে দেখেই মনে হচ্ছে। আর এই যে বটবটিটা আবার এই প্লাস্টিকটাতে রাখবো।
তো আর একটা জিনিস এনেছি, সেটাকে তো আমাকে এখন প্যাকিং করতে গিয়ে আমার মাথা মনে হয় খারাপ হয়ে যাবে।
সব গোছানো হয়ে গেল।
এই যে প্যাকিং করে দিয়েছি।
ও বড় আঁটি দেখো তো বড়।
এইটা মানে কি বলবো, আমার অর্ধেক সাইজ।
এটাকে আমি এখন দু টুকরো করে এতে ঢোকাবো।
এটাকে আমাকে এখন কাটতে হবে, কেটে কেটে সাইজ করে এখন প্লাস্টিকে ঢোকাতে হবে, কারণ অনেকটা বড় আছে না।
চলো প্রথমেই দিতে হবে।
এই যে বাঁধা ছিল, প্রথমে ডগটাকে কেটে নেব। এই যে যেন মাছের ভাগা করছি কেটে কেটে। তো এই যে সব শাকগুলোকে আমি এখন দু আটি এনেছি অনেকটাই, এই যে একটা আঁটি, তো দু আঁটিকেই কেটে একদম আজকে তো আর করব না, কারণ আজকে শাকটা করব না, মাছ ফাছ আছে এই জন্য শাকটা আর করলাম না, তো কাল করব।
তো বড় একটা
সব শাক কত হয়েছে দেখো বন্ধুরা, মানে কি বলবো, এক সপ্তাহ শাক হয়ে গেছে।
কত শাক দেখো, এত শাক। তো চলো এবার প্লাস্টিকে ঢুকিয়ে নিই।
তো সব প্লাস্টিকে এখন ঢুকিয়ে নেবো ভালো করে শাকগুলোকে।
এই যে শাকটা, এই কোনটা দিয়ে রান্না হবে।
তো সব সবজিগুলো একদম ফ্রিজে এবারে ঢুকিয়ে দেবো। ফ্রিজ পুরো খালি দেখো, কিছুই ছিল না আগের কটা, খালি এই যে বেগুন আর কি ছিল যেন একটা ডাঙালু ছিল।
বাবা কিছু
সব এখন ঢুকিয়ে দেবো একটা একটা করে। ফ্রিজটা যেন মনে হচ্ছে এবার একটু মানুষে পরিণত হলো, কারণ যখন ফ্রিজে কিছু সবজি টবজি কিছু না থাকে মনে হয় যেন কিছুই নেই বাড়িতে। আর আজকে সবজি প্যাকটাপ করতে মনে হয় যেন এখন পুরো বাড়িতে অনেক কিছু চলে এসেছে।
রাখা হয়ে গেছে কিন্তু।
তো চলো এবার মাছটা দেখাই কি মাছ এনেছে।
তো চলো এই মাছ এসছে।
কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে এই কারণে ভাবলাম যে আজকে মাছই খাই, কালকে চিকেন খাওয়া হয়েছে আর ভালো লাগছে না চিকেন খেতে। তো এই যে এই মাছটা আমার ভীষণই পছন্দের মাছ একটা, ভীষণই পছন্দ করি, তো এই মাছটাই আনা হয়েছে।
এই যে
তো একে এখন পরিষ্কার করে নেবো, সবটা করব না, অর্ধেকগুলো করব আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
তোমার সুন্দর।
কিছু কিছু আঁশ আছে এখনও, ভালো করে ছাড়িয়ে দেয়নি, নিজেদেরও বাড়িতে পরিষ্কার করতে হয়। তো চলো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।